Hey guys, welcome back to another vlog, welcome back to our channel. আজকে অনেক দিন বাদে আবার vlog করছি। আর আজকে কালকে আমাদের শিকুলারই পরীক্ষা শেষ হয়েছে, এই যে শিকুলার থার্ড সেমিস্টার মানে টার্ম থ্রি বলতে পারো শেষ হয়েছে। আর আজকে সেই জন্য ওদের স্কুলে রয়েছে ক্রিসমাস কার্নিভাল, তো স্কুলেই যাচ্ছি এখন। বাই the way এখন গুড আফটারনুন, অনেকটা দেরি থেকেই ব্লগটাকে শুরু করছি। ঘন্টু আর পৌনে চারটের মতো বাজে, চারটে থেকে শুরু হবে তোমার হচ্ছে এই ক্রিসমাস কার্নিভালের প্রোগ্রামটা। তো সবারই ইনভিটেশনস আছে, স্টুডেন্টদের সাথে সাথে আমাদের প্যারেন্টদেরও আছে, কারণ প্যারেন্টদের পারফরমেন্স আছে, যদিও আমরা কিছু পারফরমেন্স করছি না। শিখে আয় এদিকে আয়। তো চলো সবাই বেরোচ্ছে এখন অনেক দিন বাদে। এক্সাম শেষ হওয়া মানে একটা বিশাল টেনশান নেমে যাওয়া। ওদের কতটা টেনশন হয় আমি জানি না, বাট আমার তো প্রচণ্ড টেনশন হয়। আমি মনে হয় নিজের স্টুডেন্ট লাইফেও এত টেনশন করিনি যত না ওর যখন পরীক্ষা চলে তখন আমার টেনশন হয়, কি লিখে আসবে কি করে আসবে, হয়তো তো এখনও নিজে বুঝদার হয়ে মানে লিখতে পারে না, সেই জন্য মেহেন্দি কিনে দেবো আজকে, চল কিনে দেবো কিনে দেবো।
আচ্ছা ওই মেন আর আর মেন আর মাম্মা
যাই হোক চলো, এই দেখ একটা হাসকি, চলো যাওয়া যাক।
আমি দেখেছি। আর মামা একটা জিনিস,
আমাদের ঘন্টু মাস্টার রেডি, তা স্কুলে যাচ্ছে, পরের বছর তো ভর্তি হতে হবে।
আর আমি আমি রেডি হচ্ছি ভেন্ডি কেনার জন্য।
ক্রিসমাস কার্নিভালে যাবি না?
যাব, আগে ভেন্ডি কিনে দেবো, আগে
বসাবো বসাবো ঘন্টু, বসাবো বসাবো এখন না। হ্যাঁ কি বলে? ভেন্ডি,
আগে মেহেন্দি কিনে দে,
ভেন্ডি না মেহেন্দি।
আগে মেহেন্দি কিনে দেবো, তারপর আমি স্কুলে যাব।
সোমবার থেকে আবার স্কুল আছে, চল বস,
আরে মই সোমবার থেকে আমাকে মেহেন্দিটা পরাবে।
বসো বসো বসো।
সোমবার থেকে আমাকে সোমবার থেকে আমাকে।
হুম এ মাস্তান, আই মাস্তান যাচ্ছে গাড়ি চালাতে।
আচ্ছা আমরা মুভি দেখেছি আর কত সুন্দর লাগছিল।
হ্যাঁ কালকে আমরা কালকে ভ্লগ করিনি, শর্টস নিয়েছি, দেখা যাক কবে আপলোড করি। কালকে আমরা ফিনিক্স মলে গেছিলাম নাইট শোতে পুষ্পা টু দেখতে। রাত্রি দেড়টায় শো শেষ হয়েছে, বাড়ি এসেছি দুটোর সময়, সেই জন্যই আজকে আরও লেট হলো।
আমি পুষ
চলো এবার বেরোনো যাক, দেখি কতক্ষণে পৌঁছে, একটু হয়তো লেট হবো, ফাংশন শুরু হয়ে যাবে।
আরে
ফার্স্ট টাইম শিকির স্কুলে এরকম কোনো ক্রিসমাস কার্নিভেল হচ্ছে।
আর
এর আগে শিকি তিনটে স্কুল চেঞ্জ করেছে, কিন্তু কোনো স্কুলের এরকম ক্রিসমাস কার্নিভেলের এক্সপিরিয়েন্স আমাদের হয়নি। তো দেখা যাক কীরকম কি করে ওরা, সবটা শেয়ার করবো তোমাদের সাথে।
আর আর একটা জিনিস বলি পুষ্পা,
আরেকদিন আমাদের এখানে গাড়ি চালাচ্ছে সুন্দর, পাপার উপরে বসে।
কি বলবো, আর
একটু ছাড়ো একটু ছাড়ো, পারো কন্ট্রোল করতে? দেখো, আরে বাস ঘন্টু গাড়ি তো আমাদের এগোচ্ছে।
আর আর পুষ্পা
শিখি কি বলছিলিস পোস্টটা আরেকবার বল, কালকে পুষ্পার কি পোস্ট, ফেমাস পোস্ট, ঝুঁকে গেল সালা।
ঠান্ডা
ও বাবা, সে কি দেখ।
এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, কি সুন্দর হচ্ছে দেখ শিখি।
ভয় পেয়ে যাচ্ছে যত না।
Just এসে পৌঁছালাম ইউরো স্কুলে। এত সুন্দর অ্যারেঞ্জমেন্ট করেছে, একটু একটু দেখতে পাচ্ছি তোমরা দেখলেও welcome করছে এত সুন্দর। পার্কিং পুরো ফুল, এত স্টুডেন্ট এসেছে। এই প্রোগ্রামটা মানে এই ক্রিসমাস কার্নিভালটা যেটা হচ্ছে সেটা শুধুমাত্র তোমার ইউরো স্কুলের স্টুডেন্টদের দিয়ে যে হচ্ছে সেটা নয়, বাইরের স্কুলের সমস্ত স্টুডেন্টরাও অ্যালাউড। ওদের একটা ফর্ম দিয়েছে, কি সুন্দর সেজেছে দেখো। শিকি অক্টোপাস সেজেছে শিকি, আয় আয় আয়, আরে তোদের জন্যই তো করা, আয়।
ভয় লাগে স্পাইডারম্যান।
তো পুরো পার্কিং ফুল, বাইরের স্কুলেরও অনেক স্টুডেন্টরা এসেছে, তারাও মজা করতে পারবে। যেরকম আমি তোমাদেরকে বললাম, আমি এর আগে তিনটে স্কুল চেঞ্জ করেছি, বাট আমি কোথাও এরকম সুন্দর ক্রিসমাস কার্নিভালের অনুষ্ঠান দেখিনি। চলো লেট হয়ে গেছে অনেকটা, চারটে কুড়ি মতো বাজে, তাড়াতাড়ি বা ভেতরে যাই। উনি হচ্ছেন শিকিদের স্কুলের principal. Such a wonderful person she is, মানে আমি এত ভালো প্রিন্সিপাল এর আগে দেখিনি, মানে এত ফ্র্যাঙ্ক, এত ফ্র্যাঙ্ক, এত সুন্দরভাবে সবার সাথে মেশে। প্রিন্সিপাল মানে আমরা জানি সেই একটা বেশ গোমরা মুখ একটা বেশ পার্সোনালিটি ওরকম থাকবে, ওরকমভাবে সবার সাথে মানে কথা বলার আগে দশবার ভাববো। আমার নিজের জীবনেও আমি দেখিনি, আমি আমার কেরিয়ার মানে ওয়ার্কিং লাইফেও আমি দেখিনি। শিকিদের স্কুলে এই প্রিন্সিপাল মানে এত ভালো, আমি কি বলবো, আমার কোনো ভাষা নেই এক্সপ্লেন করা, ভীষণ ভালো। এরকম টিচাররা হলে না সত্যি বলতে স্টুডেন্টরা তাদের নিজেদের সমস্যার কথা, নিজেদের উইক পয়েন্টসগুলো বলতে অ্যাটলিস্ট ভয় পায় না। তো এখানে চলছে এখন রেজিস্ট্রেশন, বিশাল লাইন রেজিস্ট্রেশনে। আর এখানে আমাদের একজন ছোট্ট সান্টাও এসে হাজির, দেখা যাচ্ছে কি এই যে আমাদের ছোট্ট সান্টা।
Want to go in one, huh?
এখানটায় সবাই লাইন দিয়েছে আপাতত।
In what?
এইখানে রয়েছে octopus. Wow, Shiki Shiki is scared.
এখান থেকে শুরু হচ্ছে ফুড স্টল। এখানে রয়েছে পপকর্ন, কটন ক্যান্ডি, সিকি আর ঘন্টুর জন্য একটা পপকর্ন নেওয়া হয়েছে। আর ওইখানে এবার উঠলে আরও কিছু কিছু ফুড স্টলস রয়েছে। চলো, তো এখানে ফুড স্টলস না, এখানে কিছু গেমস অ্যারেঞ্জ করেছে, আমি যতদূর দেখতে পাচ্ছি। ডার্ট গেম, স্কুলেরই সব স্টুডেন্টসরা, পাজল গেম। চলো এই দিকটা, এখানে প্রচুর ভিড়, এখানে কি হচ্ছে দেখি। এখানে কি হচ্ছে? ও ওয়াও, সায়েন্স এক্সিবিশন।
তো এই যে এতক্ষণ দেখলে এত ভিড় যে স্টলটাতে, সেটা হচ্ছে এই ছেলেটির স্টলটাতে। ও একটা স্টল বলা ভুল, সায়েন্স এক্সিবিশনের একটা ডেমো তৈরি করেছে। তো সেটা ছিল তোমার সোলার প্যানেল ট্র্যাকার, যেটার মাধ্যমে ও দেখাচ্ছিল এটাই কি সারাদিন যে সোলার এনার্জিটা আমরা পাই সেটাকে রাত্রিবেলা সানলাইট না থাকলেও সেটাকে কীভাবে আমরা ইলেকট্রিক্যাল এনার্জিতে কনভার্ট করতে পারি। তো এখানে দেখছো ও আমাদেরকে জিনিসটা বোঝাচ্ছে, এই যে বাল্বের মতো একটা হোল্ডারের সাথে ও একটা স্টিকের মতো রয়েছে না, ওটা ধীরে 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 মুভ করছে। যখনই তোমার ওই সারা ও টর্চ লাইটটাকে এখানে অ্যাজ আ সানলাইট ইউজ করছে, দেখো টর্চ লাইটটা ফেলছে সোলার প্যানেলের ওপরে, তো ওটা যেই ইলেকট্রিক্যাল এনার্জিতে কনভার্ট হয়ে যাচ্ছে, তো ওটা আমাদেরকে দেখাচ্ছিল। জাস্ট দেখো যে জায়গাটা দেখাচ্ছে ওটা ধীরে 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 মুভ করছে, তো ওটা ইলেকট্রিক্যাল এনার্জিতে কনভার্ট হয়ে গেছে। তো এরপরে ছিল একটা বাজার গেম, যেখানে প্যারেন্টসরা এবং স্টুডেন্টসরা পার্টিসিপেট করছিল, আমিও করেছিলাম। আর আমি এটাতে একটা গিফটও পেয়েছিলাম, কিন্তু আনফর্চুনেটলি সেই ক্লিপটা তোলা হয়নি। যাই হোক, এখানে এখন শিকি প্র্যাকটিস করছে, চেষ্টা করছে, তিনবার ওই ট্যাঁ ট্যাঁ সাউন্ডটা হলেই আউট হয়ে যাবে। তো শিকি পেরেছিল ওর বয়স আন্দাজে অনেকটাই। আর নেক্সট যেটা খুব ভালো লাগলো, এই ছেলেটি ডেমনস্ট্রেট করছিল তোমার অটোনোমাস কার লেন সিস্টেম। ও যেটুকু বললো সেটাই আমি তোমাদেরকে বলছি যে দেখতে পাচ্ছ হাত দিচ্ছে চারিদিকে, তো ওটার চারিদিকে একটা কিছু সেন্সার লাগানো আছে। তো হাইওয়েতে যখন ধরো কোনো লেন দিয়ে যাচ্ছি, তো এটার মেইনলি কাজ হচ্ছে তোমার লেন ডিটেক্ট করবে, বা সামনে কোনো যদি অবস্টেকলস আসছে তো আগে থেকে সেটা গাড়ি ওয়ার্ন করে দেবে। তো এইটাই বেসিক্যালি ও ডেমোটা রেডি করেছিল। এরপরের যে ডেমোটা সেটা ছিল মোটরাইজ পুলিশ সিস্টেম, যেটা একটা ক্লাস সেভেন, হ্যাঁ ক্লাস সেভেনের একটা বাচ্চা এটা তৈরি করেছে। আর ও আমাকে এক্সপ্লেন করে দেখাচ্ছিল, মানে ডেমোটা ডেমনস্ট্রেট করে বলছিল কি ম্যাম এটার মাধ্যমে ও দেখাতে চেয়েছিল মেইনলি কি মোটর ইউজ করে, ম্যানুয়ালি না করে আমরা কিভাবে মোটর ইউজ করে কোনো হেভি জিনিসকে ওপরে ওঠাতে পারি বা নামাতে পারি। আর এর পরের যে যেটা দেখছো তোমরা থ্রি ডি হলোগ্রাম, এটা আমি তো মনে হয় অনেক উঁচু ক্লাসে পড়েছি, আমার ঠিক মনে পড়ছে না, বাট এটা ক্লাস সেভেনেরই একটা বাচ্চা করেছে। এখানে ও দেখো ভিডিওটাকে ওপর থেকে যেরকম দেখলে প্লেস করলো, আর আমরা নিচে গ্লাসের মধ্যে ভিডিওটা দেখতে পাচ্ছি। নেক্সট ছিল একটা ক্রেন, হাইড্রোলিক ক্রেন, এটাও ক্লাস সেভেনেরই একটা বাচ্চা করেছে। এখানে যেটা মেইনলি দেখাতে চাইছিল কি ফ্লুইড প্রেশারকে কাজে লাগিয়ে আমরা কিভাবে ভারী জিনিসকে ওপরে ওঠাতে পারি বা নামাতে পারি। এখানে দেখো ইঞ্জেকশনের সিরিঞ্জের মধ্যে ওরা দু রকমের কালার ভরেছে, অরেঞ্জ আর গ্রিন, সেটা দিয়ে ওরা জিনিসটাকে ওপরে নিচে ওঠা নামানো করছিল।
ঠিক সেমভাবে নেক্সট যে এই, এই যে জিনিসটা দেখছো, এইটা আমরা সেই ছোটোবেলায় পেন্সিল বক্সে খেলতাম না, মার্বেলটাকে ঘুরিয়ে ঘুরিয়ে বক্স দিয়ে ফিনিশ পয়েন্টে এসে রাখতে হবে। মানে এখানে ফিনিশ পয়েন্টেই মার্বেলটা রয়েছে সার্কেলের ভেতরে, স্টার্ট থেকে ফিনিশে আনতে হবে বাক্সটাকে হেলিয়ে দুলিয়ে। সেই জিনিসটাই এখানে তুমি করতে পারো ইঞ্জেকশনের সিরিঞ্জ দিয়ে। এটাও ঠিক সেম ছিল, ওই হাইড্রোলিক মানে মডেলটা তৈরি করেছে, তোমার ফ্লুইড প্রেশারের ওপরে কীভাবে এটা ডিপেন্ড করছে সেটাই দেখাচ্ছিল। আর লাস্টের এই বাচ্চাগুলো এরা ক্লাস সেভেনের, ওরা যেটা করেছিল অবস্টাকেল অ্যাভয়েডিং রোবট। তো ওই গাড়িটার যেরকম আগে আমরা দেখলাম তোমাদের অটোনোমাসটাতে কি ওরা ডিটেক্ট করছে, এখানেও ঠিক সেভাবেই সেন্সার লাগানো আছে এবং যখনই ও ডিটেক্ট করছে কি সামনে কিছু আছে তখনই ও ডিটেক্ট করে পিছনে ওটা সরে চলে আসছে। তো এগুলো অ্যাকচুয়ালি হাইওয়েতে কিছু জিনিস যদি সামনে হঠাৎ করে চলে আসে, এখানে বাচ্চাটা বারবার ওটা দেখাচ্ছিল অর্ঘকে। তো ভীষণ সুন্দর এক্সপেরিমেন্টগুলো করেছিল, মানে এত ছোট ছোট বাচ্চারা এত সুন্দরভাবে সায়েন্সের এত কঠিন কঠিন জিনিসগুলোকে ডেমনস্ট্রেট করছিল, মানে সত্যি আমি ভাবছিলাম আমরা এই সব জিনিস হয়তো ক্লাস ইলেভেন টুয়েলভে গিয়ে শিখেছি, বাট সত্যি ওদের কোনো জবাব নেই, যতই প্রশংসা করা হয় কম হবে।
সায়েন্স এক্সিবিশনটা কমপ্লিট করে এখন ফাইনালি আমরা ঢুকছি ওখানে ওদের যেখানে মেইন ক্রিসমাসের সেলিব্রেশনটা হচ্ছে, এই যে আমার পিছনে হচ্ছে বিশাল বড় মাঠ খেলার, সেখানে হচ্ছে ওদের স্কুলের মাঠ। এখানেও অনেক বাচ্চাদের অ্যাক্টিভিটিস রয়েছে দেখো। তো চলো, সায়েন্স এক্সপেরিমেন্টটা এক্সিলেন্ট করেছে, মানে এত ছোট ছোট বাচ্চা অনেক কিছু যেগুলো আমরা এখনো নিজেরাই জানি না। এক্সেলেন্ট, মানে এত সুন্দর ওরা বলছে, এক্সপ্লেন করছে আমাদের জিনিসটা, খুব সুন্দর। চলো এবার দেখি, এখানে বেশ সুন্দর অ্যাক্টিভিটিস হচ্ছে প্যারেন্টসদের নিয়ে। আর এখানে অলরেডি শিকিরানি আমাদের উঠে পড়েছেন, তার জায়গায় চলে এসেছে। তার ওসব অ্যাক্টিভিটিসে ইন্টারেস্ট নেই, কত তাড়াতাড়ি এখানে এসে খেলবে সেই চিন্তা। ওর জন্য আমি অ্যাক্টিভিটিসে পার্টিসিপেট করতে পারছি না, মানে মা মা বাচ্চাকে একসাথে করতে হবে বা বাবা, এরম ভাবে ওরা অ্যারেঞ্জ করেছে। কি অবস্থা দেখো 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 দেখো, দড়ি ছাড়া সে উঠছে। শিকি স্লো স্লো।
সুন্দর অ্যাক্টিভিটির জন্য সাজানো হয়েছে। আর আরেকজন আমাদের কালারফুল বলস কালেক্ট করতে ব্যস্ত, তাকে ওইটাতে নিয়ে গেলাম, সে ভয় পেল, এখন সেখানে এসে বলস কালেক্ট করছে। Give it to ma'am. Very good boy. Again, next one. Next. Good boy. এখানে হচ্ছে বাচ্চাদের painting competition kind of.
Mommy, I want to do
তো এখানে বিভিন্ন কালার্স দিচ্ছে, বলো দেবে ওইদিকে। You have to stand in a queue. তো ফাইনালি শিকি ম্যাডাম বসেছে এখন পেন্টিং করতে। অনেকক্ষণ লাইনে দাঁড়ানোর পরে, বিশাল লাইন ছিল। কি বানাবে শিকি?
বাড়ি।
ইংলিশে বলো।
হোম।
হোম। ম্যাডামের পেন্টিং ফাইনালি ডান। বাড়ি বানিয়েছে, আওয়ার সুইট হোম। এটা আবার একটা ফ্রিজ ম্যাগনেট। নাও, সুন্দর হয়েছে। চলো পাপাদের খুঁজি, আর ওরা যে কোথায় গেছে। এখানেও গেমের অ্যারেঞ্জমেন্ট রয়েছে, ওদিকে ওদিকে আরো গেমস রয়েছে, প্রচুর অ্যাক্টিভিটিস বাচ্চাদের।
আরে ভাই।
ইউরো স্কুলের গাড়ি দেখা, ইউরো স্কুলের গাড়ি, দেখ নাম লেখা আছে এখানে। এই দেখ, ধর, আয় ওদিকে আয়, ওদিকে আয়, ওদিকটা দেখি। পেবেলস পেন্টিং আছে, করতে পারিস,
এটা পারবো না আমি।
ম্যাম বানিয়ে দেবে। বাইরে তো প্রচুর অ্যাক্টিভিটিস তোমরা দেখলেই, শুধু অ্যাক্টিভিটিস নয়, বাচ্চাদের জন্য বিভিন্ন গেমস অ্যারেঞ্জ করেছে ওরা, মানে কোনো বাচ্চারা বোর হবে না। তারপরে এখানে এখন তোমার ওই ফাংশন টাইপের হচ্ছে, সমস্ত কিছুই স্কুলের স্টুডেন্টসরাই করছে। তা এখন এসেছি, প্রচন্ড খিদে পেয়ে গেছে। অর্ঘকে তো খুঁজেই পাচ্ছিলাম না, আমার ফোনের অলরেডি চার্জ শেষ। অর্ঘকে তারপরে অর্ঘর ফোনটা নিয়ে এখন অর্ঘর ফোনেই ভিডিও করছি। তো এখানে লম্বা ফুড স্টল বসেছে এবং সমস্ত ফুড স্টল এখানকার স্কুলের বাচ্চাদের দিয়ে করানো হয়েছে, মানে ওরাই প্রিপেয়ার করছে এবং ওরাই সেল করছে। তো আপাতত একটা ভেলপুরি অর্ডার দেওয়া হয়েছে। অর্ঘ লাইনে দাঁড়িয়ে আছে, প্রচন্ড ভিড় ভেলপুরির কাউন্টারে, অসম্ভব লেভেলের ভিড়। অর্ঘ খেয়ে বললো অসাধারণ নাকি খেতে, এই মেয়েটাই বানাচ্ছে।
গাই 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 উইয়কলে গাই। এটা কি কুরকুরে চাট? বাবা, কাটাকুটিটা পর্যন্ত সমস্ত এখানকার স্টুডেন্টরাই করছে। এক্সেলেন্ট, এটা ভীষণ ভালো লাগলো। এই যে আমাদের এটা ভেলপুরি, তাই তো? ভেলপুরি। Thank you. সাড়ে ছটা বাজে অ্যান্ড ফাইনালি আমরা বেরিয়ে যাচ্ছি। সাতটা অবধি রয়েছে এই ক্রিসমাস কার্নিভালটা। ভীষণ সুন্দর লাগলো। ফুড স্টলে তো যা ভিড় কি বলবো, ওটাকে কি বলে, গোল গোল আলু দিয়ে পটাটো টুইস্টার, পটাটো টুইস্টারে এত লাইন, কুপন কিনতে গেছি, বলছে দেড় ঘন্টা ওয়েট করতে হবে। আর বললাম দরকার নেই। তো পটাটো টুইস্টারটা খাওয়ার ইচ্ছা ছিল আমার, আর শিখি না খেয়েই চলে আসতে হলো। এখনও প্রোগ্রাম চলছে, ভালো ভিড় আছে, যেহেতু অন্যান্য স্কুল থেকেও সবাই ইনভাইটেড, প্রচুর বাইরে থেকেও বাচ্চারা এসেছে। বেশ ভালো লাগলো আমার। আমরা আমাদের স্কুলের জীবনে তো এরকম কখনো পাইনি, ইভেন শিকি স্কুলেও কখনো পাইনি। তো ফার্স্ট টাইম শিকি ঘন্টু খুব এনজয় করেছে। চলো এবার বাড়ি হয়তো এত তাড়াতাড়ি যাবো না, দেখি কোথায় যাই, তোমাদের সাথে শেয়ার করব। স্কুল থেকে আমরা বেরিয়েছিলাম সাড়ে ছটা, আর এখন বাজে হচ্ছে পৌনে নটা, মানে দু ঘন্টারও বেশি সময় ধরে চলেই যাচ্ছি চলে যাচ্ছি। অর্ঘকে কতবার জিজ্ঞাসা করছি কোথায় যাচ্ছি, বলে চলো না দেখতে পাবে দেখতে পাবে। ফাইনালি এখন এসে পৌঁছেছি। এখন হচ্ছে বললো কল্যাণ নগরে চুলা চৌকি ধাবাতে, মানে মোট কথা ডিনার করতে এসেছি। যাওয়ার কথা ছিল রাজাজি নগরে, কথা বলতে বলতে লোকেশন ভুল দিয়েছে, তো ওই জন্য ওর নিজেও কনফিউজ হয়ে গেছে। আর উইকেন্ড মানে তো জানোই ভিড়, সেই কোথায় গাড়ি পার্ক করেছি, হেঁটে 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 এখন যাচ্ছি। প্রচন্ড হাওয়া বাইরে, ঠান্ডা খুব একটা লাগছে না, কিন্তু হাওয়া খুব ভালো দিচ্ছে। এই হচ্ছে চুলা চৌকি ধাবা, আর আমাদেরকে রাস্তাটা পেরোতে হবে। ঘন্টুলালা হাত দেখিয়ে বলছে, ঘন্টুলালা হাত দেখিয়ে বলো স্টপ, আমরা ওইদিকে যাব। হ্যাঁ ওইদিকে যাব, বলো স্টপ। <laughs> চলো।
Same mama.
Stem. আর এটা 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 আর ওইটা ওইটা
Leaf. কোনটা?
এইটা, Very good.
রুট।
আর এইটা কি শিখি? এই যে এইটা
Soil.
Very good. শিখিয়ে হচ্ছে আমাদের এইবার সেমিস্টারে শিখেছে হচ্ছে পার্টস অফ প্ল্যান্ট ছিল, তো সেই জন্য নতুন নতুন গাছের পার্ট শিখেছে বলে যখন তখন যেখানে গাছ দেখছে সেখানে রুট, কোনটা স্টেম, কোনটা ফ্রুট, কোনটা লিফ, এই নিয়ে বলা শিখেছে।
এটাকে বলে এটাকে এইটাকে বলে রুট। এই দেখো, এটা রুট, এটা রুট, এটা সয়েল, এটা স্টেম, এটা লিফ।
হ্যাঁ শুনেছি শুনেছি, আসো। এই যে আমাদের ঘন্টু মত্তান। ঘন্টু তুমি কি জানো
আমি একটা বাংলা গান ভালো করে পরে সঙ্গে আমার
কি তুমি কি পরের সঙ্গে
তুমি
লিরিক্স ভুল হচ্ছে? সে কি লিরিক্স ভুল হচ্ছে, উল্টো পাল্টাচ্ছে, শিখিয়ে দেবো তোকে গানটা।
তুমি কি
টোয়েন্টি মিনিটস ওয়েটিং আছে, বিশাল ভিড়, বসে আছি সবার মাঝখানে। প্রচন্ড মানে কি বলবো, মানে এত সুন্দর এরকম ধাবা বোধহয় প্রপার এরকম ধাবা সেই এয়ারপোর্টের দিকে যেরকম পাওয়া যায়, সেই খাটিয়াতে করে লোকে খায় অমনি টাইপের, এরকম এরকম টাইপের রেস্টুরেন্ট আমরা কোনোদিনও এর আগে ব্যাঙ্গালোরে খাইনি অ্যাটলিস্ট। এর চারিদিকটা এত সুন্দর যে কি বলবো, প্রপার ধাবা যেরকম হয়, নামটাও যদিও চুলা চৌকি ধাবা, বাট এরকম অনেক মানে ব্যাঙ্গালোরে এরকম অনেক ধাবাই দেখেছি, ধাবা নাম থাকে বাট ধাবার মতো ভেতরটা থাকে না, বাট এটা একদম প্রপার ধাবা যেরকম হয়, সেই মনে পড়ে বহু বছর আগে এয়ারপোর্টের বাইরে সেই ধাবাগুলো থাকতো না, খাটিয়াতে বসে খেতাম ওরকম। যদিও এখানে খাটিয়া নেই, তবে সেই বেতের মোড়া, বেতের চেয়ার টেবিল ভীষণ সুন্দর। যাই হোক, এখন আপাতত আমরা আহ বসে ওয়েট করছি, বলেছে কুড়ি পঁচিশ মিনিট মতো লাগবে, দেখা যাক। আমি এদিক ওদিক ঘুরে ঘুরে একটু ভিডিওস নিলাম তোমাদের জন্য, তোমরা হয়তো এতক্ষণ সেটা দেখেও নিয়েছো। ওয়েট করছি, দেখা যাক কতক্ষণে সিট পাই। আর এই দুটিকে দেখো, এইখানে এই যে এইখানে বিচ্ছুটা দেখা যাচ্ছে, বিচ্ছুটাকে এই যে বিচ্ছুটা, আর এইখানে বড় বিচ্ছুটা, ছোট বিচ্ছু বড় বিচ্ছু, মেও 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 মেও। ভিড়টা জাস্ট দেখো কি লেভেলের, পুরো ফুল, প্রচুর ভিড়, প্রচুর। ফাইনালি আমরা সবাই বসার সিট পেয়েছি, মেনু অর্ডার মানে ফুড অর্ডার করাও হয়ে গেছে। আর এখানে টেবিলগুলো দেখো পুরো বেতের প্লাস মোড়া। এটা কি খেলা হচ্ছে? কোনটার নিচে কি আছে? এইটা তোল, এইটা এইটা তোল। আমি আগে বললাম এটা তোল।
ঘন্টু তুমি বসেছো মোড়া করে?
দেখি।
না চুটনি দেবে না। আমি ভেবেছিলাম এদের মধ্যে খাটিয়া সিস্টেম নেই, তবে ভেতরটাতে গিয়ে দেখলাম এটা আমরা যেমন বাইরের স্পেসটাতে বসেছি, ভেতরের জায়গাটাতে গিয়ে দেখলাম খাটিয়া আছে। তবে খাটিয়াতে বসে খাওয়ার সিস্টেম নেই, খাটিয়াটা হচ্ছে ভেতরের টেবিল, তোর হাইটটা আরো নিচু হাঁটুর কাছে, ওটার মধ্যে টেবিলে করে ওরা সব জিনিস রেখেছে, আর ওই যেরকম মোড়া সেরকমই আছে। তো ভেতরটা তো পুরো ফুল বলেছিলাম ভেতরটা যেতে, সেখানে হলে আরো বোধহয় আধা ঘন্টা বসতে হতো। এটাই তো কুড়ি মিনিট বলেছিল, প্রায় চল্লিশ মিনিট বসতে হলো। যাই হোক, অর্ডার দেওয়া হয়ে গেছে খাবার। অথেন্টিক পাঞ্জাবি রেস্টুরেন্ট, বাট তড়কা নেই। আমি জানি না তড়কাটা পাঞ্জাবি তো ফুড বলেই জানতাম, আর রুটি তড়কা ডিম তড়কা থাকে, বাট এখানে তড়কার আইটেম নেই। কি কি আইটেম দিয়েছি দেখো কতক্ষণে আসে, বলেছে আরো আধা ঘন্টা লাগবে। চলো আসুক তারপরে দেখাচ্ছি। তো স্টার্টার আসা শুরু হয়েছে। ফার্স্টে এসে গেছে পনির টিক্কা, আর তার সাথে দিয়ে দিয়েছে আহ কুল্লার লাস্সি, মাটির বেশ বড় গ্লাসে করে লাস্সি। আরো অনেক অনেক স্টার্টার আইটেম অর্ডার করেছি, তো তার আগে এই লাস্সিটা খেয়ে দেখি কিরকম।
यहाँ पे दे, अभी मत दो, थोड़ा ये कर देगा।
পুরো ঘন দই, মানে কোনো জল মেশানো নেই, ঘন দই। ওপরে বুঝতে পারছি না মালাই দেওয়া কিনা, স্যাফরনের কেশরের একটা যা গন্ধ,
हाँ हाँ पनीर नहीं तो पनीर दे तो
Excellent. The next starter tandoori chicken. লাইটটা এখানে খুব কম। তান্দুরি চিকেন। এখানে এসেছে লেসুনি কাবাব।
थोड़ा नॉर्मल प्याज दो ना, ये उतना।
আমাদের মেইন কোর্স চলে এসেছে, সাদা ভাত, তার সাথে রয়েছে এটা মাটার পনির, মেথি চিকেন, আর রয়েছে বাটার নান। ভেরি গুড, খাও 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 খাও, ভেরি গুড। <laughs> ঘন্টু খাওয়া শিখে গেল, ভেরি গুড। আবার হাফটুকু বার করেছে, যেটুকু হলো না। Very good. খাওয়া দাওয়া শেষ, এখন বাজে হচ্ছে তোমার সাড়ে দশটা। সাড়ে দশটা বলে যে রেস্টুরেন্টটা ক্লোজ, এখন তো অনেক ভিড় গো।
এখন রানিং অর্ডার আছে, অন্য অর্ডার দেবো না।
হ্যাঁ, কপিরাইট কপিরাইট পুরো জিরো করো। যাই হোক, হ্যাঁ, তো খাওয়া দাওয়া শেষ। খুব খুব ভালো খাবার ছিল। আমি চুলা চৌকিতে প্রথমবার খেলাম, অনেকের কাছে শুনেছি চুলা চৌকির নাম, বাট আমাদের ওদিকে I think নেই না, রাজনগরই নিয়ারেস্ট আছে তাই না?
রাজাজি নগর
রাজনগরের জায়গায় তো আজকে কল্যাণনগরে চলে আসলাম। যাই হোক,
সবচেয়ে পুরনো হচ্ছে জেপি নগর, তারপরে হচ্ছে কল্যাণ নগর, রাজাজি নগরটা নতুন।
অনেক দূর জেপি নগর তো বাবা। যাই হোক, তো মোট কথা খাবার খুব ভালো ছিল। আর সবচেয়ে যেটা ভালো লাগলো হচ্ছে তোমার ওই লাস্সি, আর একটা আমরা ইয়ে অর্ডার করেছিলাম মেথি চিকেন, আর ওটা আমি কি খেলাম,
কি নাম কি পনির, মাটার পনির, ওই তিনটে বেস্ট ছিল।
পনির।
যাই হোক চলো যাওয়া যাওয়া আপাতত এখান থেকে আধ ঘন্টা মতো লাগবে আমাদের বাড়ি। আর একজন পিছনে উ করে যাচ্ছে, কোথায় দেখি তা কি করছে ঘন্টুলুলু?
গাড়ি চালাচ্ছে, ইউরো স্কুল গাড়ি।
হ্যাঁ ইউরো স্কুলের গাড়ি চালাচ্ছে। মা গাড়ির তো আধা উড়ে গেছে রে, পাতা বেরিয়ে গেছে গাড়ির।
কি করবো গাড়িটা রেখে গেছে।
ঘন্টু ঘন্টু আ ঘন্টু টাটা করে দাও, বলে টাটা টাটা করছিস?
আটটা তে না না তা না তা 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 না তা তা তা।